তাহলে আজকে কাকার ঈদের দিন হয় কেমন হয় বলেন তো ভালো হয় হ্যাঁ তাহলে আজকে আপনি ঈদের দিন ওঠেন ওঠেন বিস্মিলা বলে ওঠেন আসেন আমার সাথে চলেন কাকার একদম হিরো বানাই দিবা না

বলেন কি খাইবেন বলেন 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 আপনি বলেন কি খাবেন বিরিয়ানি খাবেন সময় হ্যাঁ কি খান না হোটেলে কোনো সময় খান নাই আচ্ছা হোটেলে খাবেন কিন্তু কি খাইতে মন চাই এটা বলেন আপনার আজকে বা আগে কি খাইতে মন চাইছে কি খাইতে মন চাইছে তেহারি হ্যাঁ তেহারি তো মাংস দিবেন অল্প অল্প না কাচি বিরিয়ানি খাবেন হ্যাঁ কাচি বিরিয়ানি কাচি খাইবেন গরুর মাংস ঠিক আছে হ্যাঁ চলেন টাকা ফাইনাল কাছি খাইবেন গরুর কাচ্ছি আছে না গরুর কাচ্ছি আছে সুন্দর করে দিবেন তাকার একটা সুন্দর করে গরুর কেমন কাটলো ভালো লাগছে মন কি খুশি হয়েছে মন থেকে খুশি সত্যি কথা বলেন মন থেকে খুশি হয়েছেন আপনি যে এরকম খাইলেন আপনি যে মনে করেন চাষিরা খাওয়াই দিবো না যে এটা রাখেন এটা চাষিরা বাজার করে আপনার সাথে বাজারে আবার খাবেন নেন হাতে নেন আর ওই যে কি জানি বলতেছিলেন রিক্সা কেন ইনকাম কেমন হয় আপনার সারা দুই তিনশো টাকার কথা বলছিলেন 2 কেন বলেন তো সবাই অটো রিকশায় চলে অটো রিকশায় চড়ে সবাই সবাই অটো রিকশায় চড়ে যার কারণে আপনার রিক্সার ইনকাম কমে গেছে দুই তিনশো টাকা সারাদিনে হয় আহারে মাত্র দুই তিনশো টাকা হয় সারাদিনে দিনে টাকা হইলো 100 টাকা জমা টাকা থেকে জমা দিতে হয় রিক্সা অন্যের রিক্সা একশো টাকা জমা দিতে হয় তিনশো টাকাতে কি হয় বলেন আর এই এই রিক্সাটা কিন্তু হচ্ছে পরিবেশ বান্ধব অটোরিক্সা কিন্তু আমাদের পরিবেশ পরিবেশবান্ধব না অটোরিক্সাটা কিন্তু পরিবেশ বান্ধব না এই রিক্সাটা কিন্তু পরিবেশ বান্ধব আমরা দিন দিন মানে কোন জায়গায় যাচ্ছি কোথায় যাচ্ছি আসলে এই মানুষগুলো কিন্তু আর দেখা যায় না আমি কিন্তু আগে দেখতাম ঢাকায় অনেক বয়স্ক লোক অনেক লোক রিক্সা চালক পায়ে রিক্সাগুলো চালাচ্ছে এগুলো তো মজাও আছে এবং রিস্ক কম তো এই রিক্সাগুলো রিকশাগুলো আসার পরে এগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় না খুব খুব কম হঠাৎ দেখি এক এই কাকা বসে আছে রিক্সা এলাকাকে বসে আছে উনি ইনি ইনি বসে আছে মন টন খারাপ আর কি বলতে আসছিলাম তো দুঃখে পর্যন্ত উনি বাসায় যেতে পারেনি কারণ তার যে প্রয়োজন ছিল সংসারের যে উপার্জনের যে চাকরার যে প্রয়োজন ছিল সংসারটা চালানোর জন্য ঈদ করার জন্য সেটা ম্যানেজ করতে পারেন নাই তাই না হ্যাঁ এই জন্য আপনি ঈদে বাসাই যান নাই রে মানে ঈদে বাসাই যান নাই চাচি কোথায় এখানে নাকি দেশে এখানেই আছে না তো ঠিক আছে ভালো থাকেন দোয়া রাখবেন আমাদের জন্য দোয়া করবেন ঠিক আছে তো কাকার নামটা কি যেন হ্যাঁ সেন্টু কাকা ঠিক আছে কাকা ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ কিছু মনে করলেন নাকি আবার না হ্যাঁ ভালো থাকবেন হ্যাঁ ইনশাল্লাহ